Learn Python in thirty days কোর্সের ডে সিক্সে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা কথা বলবো অ্যারিথমেটিক অপারেটর সম্পর্কে। সো চলুন প্রথমে জেনে নেওয়া যাক অ্যারিথমেটিক অপারেটর আসলে কি। অ্যারিথমেটিক অপারেটর হচ্ছে এমন অপারেটর যেগুলো দিয়ে আমরা গাণিতিক বা ম্যাথমেটিক্যাল কাজগুলো করতে পারি, যেমন ধরুন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাইথনের কী কী অ্যারিথমেটিক অপারেটরসগুলো রয়েছে এবং আমরা পাইথন প্রোগ্রামের সাহায্যে প্র্যাকটিক্যালি করে দেখব যে আসলে অ্যারিথমেটিক অপারেটরসগুলো আসলে কিভাবে কাজ করে। সো চলুন দেরি না করে আমরা প্রোগ্রামে চলে যাই। সো প্রথমে আমি পাইচার্মে গিয়ে এখান থেকে একটা পাইথন ফাইল ক্রিয়েট করে নিচ্ছি ডে সিক্স নামে। সো পাইথন ফাইলটা ক্রিয়েট হয়ে গেলে এখান থেকে আমরা প্রথমে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব নাম ওয়ান নামে। সো এটার মধ্যে আমি ভ্যালু দিয়ে দিচ্ছি ফাইভ। এরপর আরেকটা ভ্যারিয়েবল ক্রিয়েট করছি নাম টু নামে এবং এটার মধ্যে আমি ভ্যালু দিয়ে দিচ্ছি নাইন। সো এখন আমি এই দুইটা ভ্যারিয়েবলের মধ্যে যেই ভ্যালু আছে সেটা যোগ করার জন্য সাম নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করে এটার মধ্যে নাম ওয়ান প্লাস নাম টু করে দিচ্ছি। সো এখন আমরা যদি এখান থেকে সাম ভ্যারিয়েবলটা প্রিন্ট করি তাহলে প্রিন্ট ফাংশনের মধ্যে জাস্ট সামটা পাস করে দিলাম। এখন যদি আমরা এখান থেকে কোডটা রান করি তাহলে কি হবে, নাম ওয়ানের যেই ভ্যালুটা ছিল সেটা নাম টু এর সাথে যোগ হয়ে যাবে এবং এই যোগ হওয়ার পরে যেই মানটা আসবে সেটা সামের মধ্যে স্টোর হবে এবং প্রিন্ট ফাংশনটা কি করবে, সামের ভ্যালুটাকে প্রিন্ট করে দিবে। সো রান করার পর দেখতে পাচ্ছেন এখানে ভ্যালু দেখাচ্ছে চোদ্দো, মানে ফাইভ আর নাইন হচ্ছে যোগ করলে চোদ্দো হয়। সো এখানে যদি নর্মালি আমরা প্লাসের জায়গায় মাইনাস করে দিই তাহলে নর্মালি নাম্বার ওয়ান এবং নাম্বার টুটা বিয়োগ হয়ে যাবে। সো এখানে অ্যান্সার দেখতে পাচ্ছেন মাইনাস ফোর, কারণ ফাইভ থেকে যদি আপনি নাইন মাইনাস করেন তাহলে মাইনাস ফোর আসে হচ্ছে ভ্যালু। এখন মনে করেন আমি নাম ওয়ান এবং নাম টুতে সরাসরি ভ্যালু না দিয়ে ইউজারের থেকে ইনপুট নিব। সো সেই জন্য আমি প্রথমে নাম ওয়ান ভ্যারিয়েবল ক্রিয়েট করে নিব এবং এটার মধ্যে ইনপুট ফাংশনটা কল করব। এখন ইনপুট ফাংশনের মধ্যে আমি লিখে দিব যে এন্টার ফার্স্ট নাম্বার। সো এটা লিখে দেওয়ার পরে আমি সেমভাবে আবার নাম টু এর আরেকটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব। সো এটার মধ্যেও সেমভাবে ইনপুট ফাংশনটা কল করব এবং এটার মধ্যে ইনপুট ফাংশনে আমি লিখে দিব যে এন্টার সেকেন্ড নাম্বার, যাতে ইউজার বুঝতে পারে যে আসলে আমরা কোন নাম্বারটা কখন ইনপুট দিব। সো দুইটা ভ্যারিয়েবল ক্রিয়েট করার পরে আমরা এখন নাম ওয়ান এবং নাম টুকে সাম করার জন্য সাম নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করে এটার মধ্যে নাম নাম ওয়ান এবং নাম টুকে যোগ করে দিব। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যোগ করার জন্য প্লাস অপারেটর ইউজ করছি। সো এখন যদি আমরা সাম ভ্যারিয়েবলটাকে প্রিন্ট ফাংশনের মধ্যে দিয়ে প্রিন্ট করি তাহলে এখানে আমি প্রিন্টের মধ্যে সাম লিখে দিচ্ছি। এখন যদি কোডটা রান করি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের কাছে ফার্স্ট নাম্বারটা ইনপুট দিতে বলবে। সো আমি এখানে টেন দিয়ে দিচ্ছি এবং সেকেন্ড নাম্বারটা টোয়েন্টি দিয়ে দিচ্ছি। এরপর যদি এন্টার প্রেস করি তাহলে দেখবেন ওয়ান জিরো টু জিরো দেখাচ্ছে, কিন্তু যোগ করার পরে আসলে এরকম কেন দেখাচ্ছে, এখানে ভ্যালুটা আসলে তিরিশ দেখানোর কথা ছিল। এর কারণটা হচ্ছে আমরা যখন ইউজারের থেকে ইনপুট নেই তাহলে সেটা সবসময় স্ট্রিংয়ে থাকে, এর জন্য এটাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে নিব। সো ইন্ট ফাংশনের মধ্যে সম্পূর্ণ ইনপুট ফাংশনটা আমরা রেখে দিব। সেমভাবে নাম টু এর ক্ষেত্রেও সেম কাজটাই করব।
ইন্টের মধ্যে আমরা সম্পূর্ণ ইনপুট ফাংশনটা রেখে দিব। এখন যদি আমরা কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে আবার নাম নাম্বারটা জানতে চাইছে। সো আমরা দুইটা নাম্বার যদি ইনপুট দিই, এরপর যদি রান করি তাহলে দেখবেন এখানে থার্টি দেখাচ্ছে, মানে সব কিছু এখন ঠিকঠাক আছে। এখন আমরা এখানে যদি বিয়োগ করতে চাই তাহলে সেমভাবে আমরা এখানে জাস্ট একটা মাইনাস অপারেটর ইউজ করব এবং যদি এখানে সাব ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করে দিই তাহলে এখানে সাব দিয়ে আমরা জাস্ট এখানে রান করে দিব। সো এরপরে আমরা এখানে দুইটা নাম্বার ইনপুট দিয়ে দিব, ফার্স্ট নাম্বার এবং সেকেন্ড নাম্বার। এরপর দেখতে পাচ্ছেন যে twenty minus ten ten. So এরপরে আমরা যেই অপারেটরটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে মাল্টিপ্লিকেশন। সো এখানে আমি হচ্ছে এম ইউ এল নামে ভ্যারিয়েবল দিয়ে দিচ্ছি এবং নাম ওয়ান, এরপরে মাল্টিপ্লিকেশনের জন্য যে অপারেটর সেটা দিয়ে দিব। এখন আমরা এখান থেকে এম ইউ এলটা প্রিন্ট করে দিব। সো এখন যদি কোডটা রান করি তাহলে আমাদের কাছে দুইটা নাম্বার জানতে চাইবে, সেমভাবে আমরা দুইটা নাম্বার দিয়ে দিলাম three into two six. So এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন অপারেটর। এরপর আমরা ডিভিশন অপারেটর সম্পর্কে জানবো। সো এখানে জাস্ট ডিভিশন দিয়ে দিলাম এবং কোডটা রান করলাম। এরপর নাম্বার দুইটা যদি ইনপুট দিয়ে দিই তাহলে প্রথম নাম্বার টোয়েন্টি এবং সেকেন্ড নাম্বার ফাইভ দিলে এখানে আউটপুট ফোর পয়েন্ট ও দেখাচ্ছে। সো আপনি মনে রাখবেন সবসময় ডিভিশন অপারেটরটা দশমিক নাম্বার শো করবে। সো এখন আরেকটা অপারেটর আছে সেটা হচ্ছে ডাবল স্ল্যাশ। সো এই অপারেটরটার কাজ হচ্ছে যদি আপনি কোনো নাম্বারকে ভাগ করেন তাহলে সেটার যদি ভাগশেষ থাকে, মানে যদি ভাগফলটা দশমিকে হয় তাহলে সেই দশমিকের পরের মানটা শো করবে না। যেমন বিশকে যদি এখানে ফাইভ দিয়ে ভাগ করি তাহলে ফোর, কিন্তু এখন যদি এখানে বিশের জায়গায় একুশ দিয়ে দিই এবং সেকেন্ড নাম্বারটা যদি ফাইভ দিয়ে দিই তাহলেও দেখাচ্ছে ফোর। এর কারণ হচ্ছে একুশকে যখন আপনি ফাইভ দিয়ে ভাগ করবেন তখন একটা দশমিক মান আসবে ফোর পয়েন্ট সামথিং। সো সেই দশমিকের পরের মানটা শো করবে না। সো এখন আমরা যে অপারেটর সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে মডুলাস। সো মডুলাসের কাজ হচ্ছে ভাগশেষ নির্ণয় করা। সো আপনি দুইটা নাম্বারকে যখন ভাগ করবেন, মানে একটা নাম্বারকে একটা নাম্বার দিয়ে যখন ভাগ করবেন তখন ভাগশেষ যত থাকবে সেই ভাগশেষের মানটাই এই মডুলাস অপারেটরটা আমাদের শো করবে। সো এখানে দেখতেই পাচ্ছেন যদি আমরা ফাইভকে দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হচ্ছে ওয়ান থাকছে। এরপরে যে অপারেটরটা সম্পর্কে জানবো তার নাম হচ্ছে এক্সপোনেন্ট, মানে হচ্ছে পাওয়ার। সো এখানে নাম ওয়ান এক্সপোনেন্ট নাম টু দিয়ে দিলাম। এর মানে হচ্ছে আপনি ফার্স্ট নাম্বার যেটা দিবেন এবং সেকেন্ড নাম্বার যেটা দিবেন, সেকেন্ড নাম্বারটা কি হবে ফার্স্ট নাম্বারের ঘাত বা পাওয়ার হিসেবে চলে যাবে। যেমন প্রথম নাম্বারটা আমরা টু দিয়েছি এবং সেকেন্ড নাম্বারটা টু দিয়েছি। সো এখানে কি হবে two to the power two মানে হচ্ছে ফোর। সো এই ভিডিওতে আমরা Python Arithmetic Operators সম্পর্কে বিস্তারিত জানলাম। নেক্সট ভিডিওতে আমরা উইক ওয়ানে যেই টপিকগুলো কভার করেছি সেই টপিকগুলোর উপর কয়েকটা প্রজেক্ট এবং আপনাদের জন্য ছোট একটা কুইজ থাকছে। সো অবশ্যই ভিডিওটা মিস করবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।